ভাই আজকে 25 টাকা থেকে শুরু দিয়ে দিব, ঠিক আছে?
অনলি 25 টাকা থেকে কালেকশন নাকি ভাই?
অনলি 25 টাকা, সব শুরু দিয়ে দিব 25 টাকা থেকে, 25 টাকা থেকে শুরু।
একদম এরকম একদম রুল বাই রুল থাকবে নাকি?
এই যে এখানে এক কালার আছে, সব 25 টাকা থেকে শুরু করব আজকে, সব শুরু করে দেবো 25 টাকা থেকে, bundle by bundle 25 টাকা থেকে শুরু, সব 25 টাকা থেকে শুরু।
এই যে এক কালার থাকতেছে, এগুলি bundle by bundle, এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি ভাই?
নতুন নতুন কালেকশন সব শুরু 25 টাকা থেকে।
একদম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
এই যে দেখেন এখানে রুল আছে, যত লাগে তত দিব, যত লাগে তত দিব, সব 2 হাত বহর, 2.5 হাত বহর সব আছে।
এই যে দেখেন একদম ভরপুর। এই যে এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত, দুই হাত আড়াই হাত সব থাকতেছে একদম।
25 টাকা থেকে শুরু, 25, যেটা চাহিদা বেশি সব সময়।
বেশি নাকি?
এই যে দেখেন
সব সময় চাহিদা এটার বেশি নাকি?
দোনো মাথা খুললে একবারে সুন্দর মতো দেখাবো, যেটা কেউ পারবে না, দুই মাথা দেখাবো।
মানে এক মাথা না দুই মাথা। এই যে দেখেন দুই মাথা খুললা দেখাইতেছে কিন্তু।
এই যে দেখেন কাপড়ের পিস দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে?
এই যে আরে মাশাআল্লাহ, দেখেন সাইজ খালি নাকি?
এই যে দেখেন এগুলো সব সাইজ, এগুলো হচ্ছে ফ্রেশ কাপড়ের সাইজ সব, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, মানে মিসপ্রিন্টের দামে ফ্রেশ পাইতেছে একদম।
ফ্রেশ কাপড়ের সাইজ, মিস প্রিন্টের দামে ফ্রেশ কাপড়।
এটা হলো গোডাউন নাকি ভাই?
জি ভাই, এরকম আরো 3-4টা গোডাউন আছে এখানেই।
এই যে এগুলি কি দুই হাত না আড়াই হাত ভাই?
এগুলো ভাই আড়াই হাত, আড়াই হাত পানার, সব আড়াই হাত বর।
এগুলি সব এই স্টাইকে যা থাকতেছে আড়াই হাত, এটা আড়াই হাত থাকতেছে,
এটা আড়াই হাত, হ্যাঁ। এখানে আপনার 2 হাত আছে, এই যে 2 হাত আছে, এই যে এগুলা 2 হাত, 2 হাত বহর, সব ধরনের আছে।
দুই হাত আছে, দুই হাত আড়াই হাত সব থাকতেছে নাকি?
এই যে এক কালার কিন্তু স্টকে আছে, অনেক আছে,
এই যে অনেক খালি একটা বান্ডেল দেখা হয়েছে, আর এই জায়গায় একদম হিউজ পরিমাণ আছে নাকি?
অনেক অনেক আছে।
এই যে ভয়েল আবেদ ডাইং এর মাল,
চাই এইরকম মাল কিন্তু নিতে পারবো।
ডিজিটাল কি টু পার্ট থাকতেছে,
ডিজিটাল টু পার্ট, এরকম এই জায়গায় এই যে দাগ থাকবে, ওড়না কাইটা কাইটা নিতে পারবেন।
কাইটা কাইটা নিতে পারবে নাকি?
জি, এগুলো সব টু পার্ট,
এই যে এগুলি যা থাকতেছে সব টু পার্ট, আর নিচে হইলো সব এগুলি আড়াই হাত নাকি?
2.5 হাত বহরে।
আড়াই হাত। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আর এই যে এগুলি কি ভাই নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো সব নতুন কালেকশন, এগুলো 2.5 হাতের এবার মেলা দিতেছি আমরা, সব থাকতেছে ভাই, এক কালারও আছে।
আবার এই সাইডে থাকতেছে আড়াই হাত নাকি? আবার দুই হাতও থাকতেছে, আবার এক কালারও থাকতেছে। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ঠিকানাটা বজলু ভুইয়া সুপার মার্কেট, আমাদের দোকানটা হচ্ছে মেইন গল্লি, এমকে আফজাল টাটা, সাদা স্টিকার থাকবে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না
আর যারা আসতে পারবে না তাদের জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ইমুতে হোয়াটসঅ্যাপে আমাদের কল করে সামান্য কিছু অ্যাডভান্স করে আপনারা কাপড় অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আর আপনাদের স্টার্টিং প্রাইস কয় টাকা থেকে শুরু হবে?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 25 টাকা থেকে শুরু,
25 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের থাকবে আর কি।
বিভিন্ন দামের থাকতেছে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম দেখাবো এই যে হট কালেকশন, যেটা চাহিদা বেশি সবসময়।
মানে যেটা চাহিদা বেশি নাকি?
এই যে দেখেন
সব সময় চাহিদা এটার বেশি নাকি?
দোনো মাথা খুললে একবারে সুন্দর মতো দেখাবো, যেটা কেউ পারবে না, দুই মাথা দেখাবো।
মানে এক মাথা না দুই মাথা। এই যে দেখেন দুই মাথা খুললা দেখাইতেছে কিন্তু।
এই যে দেখেন কাপড়ের পিস দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে?
এই যে আরে মাশাআল্লাহ, দেখেন সাইজ খালি নাকি?
এই যে দেখেন এগুলো সব সাইজ, এগুলো হচ্ছে ফ্রেশ কাপড়ের সাইজ সব, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, মানে মিসপ্রিন্টের দামে ফ্রেশ পাইতেছে একদম।
ফ্রেশ কাপড়ের সাইজ, মিস প্রিন্টের দামে ফ্রেশ কাপড়।
এটা হলো একটা ডিজাইন নাকি?
জি, এই যে সেটিং আছে জামা ওড়না, তারপরে যার যেরকম ইচ্ছা নিতে পারবো।
আবার এই সাইডে আর একটা, কয়টা ডিজাইন একটা বান জামা ওড়না।
এই যে দেখেন কালার, কালার কিন্তু আরো অনেক আছে, ঠিক আছে?
এই যে দেখেন কালার, এই যে দেখেন।
এই যে দেখেন
আচ্ছা, আর কয়েকটা।
এখানে সব আছে, গোডাউনে তো আছেই।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলা মাত্র 44 টাকা, 1 টাকা কমাই দিছি, মাত্র 44 টাকা, মাত্র 44 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
44 টাকা থাকতেছে। যে যে বান্ডেল এনে নিতে পারবে নাকি? যে কোনো বান্ডেল দিতে পারবে, 44 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে যে আছে আপনার হিজাবের কাপড় চায় সবাই, হিজাবের কাপড় কিন্তু আমাদের কাছে আছে।
হিজাবের দুই হাত না আড়াই হাত?
এই যে এটা 2 হাত বহর, 2.5 হাতের সাবজেক্টটা একটু পরে দেখাইতেছি,
দুই। আচ্ছা, এখন যা হবে সব দুই হাত।
সব 2 হাত হবে। এই যে দেখেন, এটাও দুই মাথা খুলে দেখানো যাবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম সব বড় বড় সাইজ হবে নাকি?
আমি এই যে দেখেন জামা ওড়না, এই যে হিজাবের কাপড়, ঠিক আছে।
এই যে হিজাবের কাপড় থাকতেছে একদম।
এই যে এই ধরনের কালার হবে।
এটা থাকতেছে কত?
এটা আরো 1 টাকা কম, মাত্র 43 টাকা,
43 টাকা। এটা থাকবে 43।
এটা 43 টাকা।
আচ্ছা, তারপর
তারপর এই যে আপনার আছে 2.5 হাত বহরের,
আড়াই হাত কি ভ্যাক্সি?
জি এটা 2.5 হাত বহরের বেক্সি ভয়েল।
আচ্ছা, একটু দেখা দেন তো কি আছে ভিতরে, দেখি একটু।
সব আজকে দুই মাথা খুলে দেখাম, ঠিক আছে, যেটা কেউ পারবো না।
একদম দুই মাথা খুললা খুললা দেখে নিতে পারবে নাকি? এই যে দেখেন, একদম বান্ডেল বান্ডেল নাকি?
এই যে বান্ডেলে বান্ডেলে, ঠিক আছে, এইভাবে ফ্রেশ কাপড় কয়জন দেখাইতে পারবো বলেন?
একদম ফ্রেশ একদম।
ফ্রেশ কাপড়, এটা মাত্র 50 টাকা, 2.5 হাত।
এটা কত করে দিতেছেন? আড়াই হাত,
1000 গজ নিলে আরো 1 টাকা ছাড়, আরো 1 টাকা ছাড় দিব।
আরো 1 টাকা ছাড় থাকবে। আচ্ছা, তারপর
তারপরে যে ডিজিটাল, যেটা হট কালেকশন সবাই সবাই চায়, এই যে দেখেন
ডিজিটাল, এই যে মিস প্রিন্টের ভিতরে ডিজিটাল,
মিসপ্রিন্টের ভিতরে ডিজিটাল, এটার মধ্যে কোনো দাগ দোষী থাকবে না, শুধু ছোট বড় পিস থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন সিলটা দেখে নিবেন।
ছোট বড় পিস থাকবে। এই যে দেখেন, এরকম সিল দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, রিজেন্টের মাল, অরিজিনাল রিজেন্টের মাল এটা।
এটা কত করে?
এটা মাত্র 56 টাকা, অনলি 56 টাকা, সীমিত সময়ের জন্য কিন্তু, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না।
অনলি 56 টাকা ডিজিটালের বান্ডেল। আচ্ছা, তারপর
তারপর এই যে আপনার আছে 2 হাত বহর, এগুলো একবারে নতুন, এই যে একবারে নতুন
দুই হাত, একদম নতুন, দুই হাত ফ্রেশ, একদম ফ্রেশ থাকতেছে কিন্তু,
ফ্রেশ একবারে, এগুলো 2 হাত বহরের একদম নতুন কাপড়, ঠিক আছে।
একদম নতুন কাপড় থাকতেছে মাশাআল্লাহ।
কাপড়ের বডি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই যে দেখেন বডিটা কতটুকু মোটা,
একদম দেখেন, এটা মোটামুটি ভিতরে থাকতেছে।
একদম মোটা বডি। এই যে নতুন ডিজাইন, 100% রং কস 100%, মাত্র 52 টাকায়, রং কস 100%।
রং কস একদম 100% গ্যারান্টি থাকবে। অনলি 52 টাকায়।
এই যে এখানে কিন্তু পিস করা আছে আমাদের, ঠিক আছে।
ওই যে 20 গজ করে কাটা থাকতেছে নাকি?
এই ধরনের কালার 52 টাকায় কেউ দিতে পারবে না, এই ধরনের কালার আসলে কেউ দিতে পারবে না।
একদম
এই যে দেখেন, যত লাগে দিতে পারবো, সব পিস করা আছে, 20 গজের পিস, সব 20 গজের পিস করা।
52 টাকা পিস পিস আছে নাকি? এই যে পিস 20 গজের পিস করা থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বিভিন্ন রকম কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, 20 গজের পিস করা থাকতেছে নাকি? এই যে দেখেন,
সন্দেহ নিয়েন না যে কাপড় খারাপ হবে, এই যে খুলে দেখাই, ঠিক আছে, পুরোপুরি খুলে দেখাবো। মাত্র 52 টাকা, অনলি 52 টাকা।
এই যে অনলি 52 টাকা থাকতেছে,
রুল নেন আর কাইটা নেন, যেভাবে নেন 52 টাকা।
52 টাকা থাকতেছে।
এই যে 52 টাকা।
রুল নিল 52, কাইটে কাইটে নিল 52।
এই যে একবারে নতুন আছে, ঠিক আছে, পলিটিন করা আছে মাল, মাত্র খুলে দিব। এই যে দেখেন,
এই যে অনলি দাম থাকতেছে 52, 52 টাকার ভিতরে।
মাত্র 52 টাকা।
উপরেও এগুলি যা আছে সব 52, অনলি 52 টাকা থাকতেছে।
এই যে সব আছে উপরে 52 টাকা, অনলি 52 টাকা।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই।
তারপরে যে এক কালার
এক কালার কি ভয়েল প্রবলেম
ভয়েল-পপলিন, এই দেখেন
বান্ডেল,
এইভাবে খুইলা দেখাবো, এইভাবে খুইলা, ঠিক আছে?
এই যে এইভাবে খুললা খুললা নিতে হবে।
বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন রকম কালার, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
এই যে দেখেন অনলি 40 টাকা থাকতেছে,
এই যে আরো কালেকশন আছে এখানে, হচ্ছে দুই আমাদের এক কালার, শুধু কালার বলে দিবেন, আর দুনিয়ার যত কালার আছে দিয়ে দিব,
একদম ফ্রেশ এক কালার, সব কালার পাবে নাকি?
সব কালার পাবে।
এগুলি ভয়েল না পপলিন?
এগুলো ভয়েল-পপলিন সব আছে এখানে।
আচ্ছা, ভয়েলটা কত, পপলিন কত?
পপলিনটা মাত্র 54 টাকা, আর ভয়েলটার দাম হচ্ছে 52 টাকা।
ভয়েলটার দাম থাকবে 52 টাকা,
হ্যাঁ, সর্বোচ্চ মানে প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে। এগুলি হচ্ছে সব ভয়েল প্রবলেম। আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
এই যে ভাই নেক্সট থাকতেছে আমাদের বেক্সি ভয়েল, 2.5 হাত বহর,
আড়াই হাত, আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে।
2.5 হাত বেক্সি ভয়েল।
এই যে আড়াই হাত ভেক্সি,
এই যে এখানে আছে বেক্সি ভয়েল,
ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে,
এই যে আরো আছে। এইগুলো কিন্তু অনেক অফার প্রাইসে দিব আমরা।
একদম অফার প্রাইসে,
এটা হচ্ছে স্টক খালি করব, আমাদের স্টক খালি করার জন্য সীমিত সময়ের অফার, বেশি দিন পাইবেন না, ঠিক আছে?
একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
2.5 হাত মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা, যত যার লাগে।
অনলি 62 টাকা থাকতেছে।
এই যে কালার দেখেন, একটাও কিন্তু বাতিল ডিজাইন না, সব নতুন নতুন, সব নতুন নতুন কালেকশন।
এই যে দেখেন একদম সব নতুন নতুন কালেকশন।
এই দেখেন মাত্র 62 টাকা।
এই যে দেখেন আড়াই হাতের ভিতরে, এটা রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
রোল থেকে গাইটা এটা নিতে পারবে। এই যে বাটিক ডিজাইন আছে,
বাটিক প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ।
এই যে ডিজিটালও কিন্তু আছে, এটাও কিন্তু কম দাম।
এই যে এটা হবে ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এইখানে আছে, তার মানে কম দাম।
আচ্ছা,
এইখানে যা থাকবে, এইখানে যা থাকবে সব 62 টাকা, সব 62 টাকা, সব 62 টাকা।
সব 62, যা থাকবে সব 62 টাকা থাকতেছে।
এই যে আরো ডিজাইন আছে দেখেন,
এই যে দেখেন এগুলি ডিজাইন বাই ডিজাইন হবে নাকি?
জি এগুলো নতুন কালেকশন, এগুলো 68 টাকা, 68 টাকা।
তো উপরেও কি এগুলি কালেকশন থাকতেছে? ওটা কত করে পড়বে? অনলি 68 টাকা থাকতেছে।
এগুলা কালার গুলা দেখেন, ছোট ফুল বড় ফুল সব আছে।
ছোট ফুল যারা চায় নাকি? আচ্ছা,
এগুলা কালার দেখেন, হ্যাঁ
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন,
এটা উল্টা পাট, এই যে এটা হলো ভাও পাট নাকি?
এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 62।
ঠিক আছে, অনলি 62 টাকা, রাজন্য কোম্পানির মাল।
রাজন্য কোম্পানির মাল থাকতেছে 62,
এটা দুঃখিত, এটা 66 টাকা।
অনলি 66 টাকা নাকি?
হ্যাঁ
এগুলি যা থাকতেছে 66 টাকা নাকি?
66 টাকা।
এই যে উপরে যা থাকতেছে সব 66। এই যে দেখেন 66 টাকা নাকি ভাই?